ও সানডে সকালে সাজুগুজু করে নিয়েছে, দেখো সাজুগুজু করে কোথায় যাচ্ছ তোমরা?
এই তো একটু বেরোবো পুজো শপিং করতে।
পূজা এখনো বহু দেরি, এখনো প্রায় কুড়ি দিন বাইশ দিন মতন বাকি।
না না এসে গেছে না, আজকে দেখো বড় বড় কানের পরেছি, কেমন লাগছে গো?
ওয়াও সুন্দর, একদম ম্যাচিং ম্যাচিং।
ভাল লাগছে? আর ব্লাউজটাও নতুন, ব্লাউজটা দেখো,
ওয়াও দারুণ দারুণ, নতুন
এই যে কেমন লাগছে,
নতুন নতুন লুক। এই তো পুজোর ড্রেস হয়ে গেছে, আবার পুজোর কি একদম আবার
তাই না? পুজোর ড্রেস হয়ে গেছে। এগুলো তো গত বছরের পুরানো,
গত বছরের হোক আর এ বছরের হোক নতুন নতুন।
এগুলো গত বছরের, নতুন কি করে হবে? আজকে ফার্স্ট টাইম হয়তো পরলাম, কিন্তু এটা গত বছরের, এবছরে আবার কিনে দিতে হবে।
তো এখন কি তুমি মার্কেটে চললে? মার্কেট থেকে আগের দিন যে সমস্ত শাড়িটা কিনে নিয়ে এসেছিলে কত দামে না?
হ্যাঁ, তো সেইগুলো এখন একটু দেখবো কেমন কি। আর হচ্ছে সেগুলো ব্লাউজ বানাতে দিতে হবে। এরপরে গেলে দিদিভাই আমাকে তাড়িয়ে দেবে, যে দিদিভাই আমাকে ব্লাউজটা বানিয়ে দেয়। তো সেখানে প্রচুর স্টক হয়ে গেছে, আমাকে শুধু ফোন করছে তাড়াতাড়ি দিয়ে যাও, তাড়াতাড়ি দিয়ে যাও, কিন্তু বৃষ্টির জন্য আমি যেতে পারছি না। তো আজকে ফাইনালি যাব। তো এখন ফোন করতে হবে আছে কি না। দিদিভাই যদি থাকে তাহলে শাড়িগুলো অবশ্যই দিয়ে আসতে হবে, নাহলে আমার রেডি হবে না পুজোর মধ্যে। তবু হবে কি না আমি বুঝতেও পারছি না। তো আমার এই লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি আজকে একদম লুক চেঞ্জ করে ফেলেছি। ইয়ে
বল্টু তুই মা দিকে ঘুরতে যাবে, তুই কি করছিস ও ওকে? দেখো বনিকে কি সাজিয়ে দাও, কি সাজাচ্ছে, দেখো বনিকে কি সাজাচ্ছে।
আর কি বলতো, বনি তো সাজতেই চায় না, আর বল্টু সেজে সেজে এত মানে স্মার্ট হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে।
এই ভালো লাগছে না, দেখ তুই কেমন লাগছে।
এ বনিকে কেমন লাগছে?
হুম,
বনি এদিকে উঠে আসো, আচ্ছা উঠে আসো।
আমি মুখ ধুয়ে আসলাম, আমার ভালো লাগছে
ও সাজে না, ও ও ওর ওপরে এক্সপেরিমেন্ট করছে আর কি বল্টু। তো দেখো কি পরেছে।
না। না আমি দেখাবো না।
আরে মুখটা খোলো। এই দেখো এত ডিপ কালার লিপস্টিক ও কোনোদিনই পরে না, বল্টু পরিয়ে দিয়েছে। বল্টু কিন্তু এগুলো পরে, বল্টু ডান্স
আমি তো
দেখো কি করেছে।
ডান্স বল্টু একটু লাইট করে পরেছে, যাই হোক।
এখনো পড়ে আছি।
তো এই দেখো আজকে আবার কানেরটা চেঞ্জ করেছে, কানেরটা চেঞ্জ করেছে, আর চোখে আইলাইনার মাখিয়ে দিয়েছে।
এই লাগিয়ে ফেলেছে, লাগিয়ে ফেলেছে। চোখে এই খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না।
চোখে দাঁড়াও, বল্টু আইলাইনার মাখিয়ে দিয়েছে, টিপ পড়েছে, পুরো লুক চেঞ্জ হয়ে গেছে, কিন্তু লিপস্টিকটা একদম মানে ডিপ কালার হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে যাব শপিং করতে।
হ্যাঁ, একে এরকম ভাবে সাজিয়ে নিয়ে যাবো।
তো বনিকে কেমন লাগছে? বনিকে
না আমি যাবো না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
বনিকে আর আমাকে কেমন লাগছে? হ্যাঁ একদম নিউ লুক না?
দারুন দারুন New look.
আর সঙ্গে বল্টু বাদ যাবে কেন? বল্টু মেকআপ করেছে, আমি তাড়া মারাতে বল্টু আজকে আর ইয়ে মুখে কিছু মাখিনি, জাস্ট লিপস্টিক টিপ এগুলোই।
হালকা
তো এই হলো আমাদের মার্কেটিং করতে যাওয়ার লুক। তো বনি পরে তুলো, হ্যাঁ এখন তুলতে হবে না, এখন একটু থাক। চলো আমরা আমরা একটু এখানে বসি।
বন্ধ কর।
একটু আসো, এই যে আমার হাতে চলে এসেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বল্টু দেখো ডান্স করছে, ডান্স ডান্স।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বল্টু বনিও দেখিনি শাড়িগুলো, তো বল্টু বনিকে দেখাবো। আর হচ্ছে আমি নিজেও দেখবো, যেহেতু সেলাই পাঠাবো তো, আর ব্লাউজ বানাতে পাঠাবো, সেই জন্য দেখতে হবে।
তো ফাইনালি অষ্টমী অঞ্জলি যেটা যেটা নিয়েছি সেটা দেখো তোমাদেরকে।
ফাইনাল আগে বলো তো কটা শাড়ি হয়েছে এই পর্যন্ত এই বছরে?
এই বছরে এই বছরে ধরো ছাপা শাড়ি হয়েছে দুটো তিনটে চারটে, অনলাইন থেকে দুটো তিনটে কিনে কিনেছি, আর দোকান থেকে কিনেছি দুটো, পাঁচটা পাঁচটা ছাপা শাড়ি।
হ্যাঁ,
আর দামি শাড়ি আপাতত দুটো হয়েছে, এখনও সেইভাবে দোকানে গিয়ে পারিনি মানে বৃষ্টির জন্য।
তো এখন তুমি কি অনলাইনে নিয়ে বসছো না এমনি অফলাইনের?
হ্যাঁ না, এটা অফলাইনে দোকান থেকে আনা।
ওকে ঠিক আছে বলো।
তো এটা নিয়েছি।
তো টোটাল কটা তাহলে?
কি দামি শাড়ি দুটো নিয়েছি। আমি বললাম না বৃষ্টির জন্য যেতে পারছি না, দোকানগুলো যাবো, ভিজিট করব, আর পছন্দ হলে সেগুলো নেব।
হ্যাঁ হ্যাঁ,
আর গত বছর প্রচুর এনেছি, ওই জন্য এবার আর তেমন কিছু ইচ্ছা নেই, তবু একটা দুটো ইচ্ছা আছে, বল্টু বাবার থেকে ধান্দা করতেই তো হবে, এই তো পুজো একবারই আসে বছরে।
বনি মাথা ঠুকছে দেখো।
তো যাই হোক, এটা নিচ্ছি অঞ্জলি দেওয়ার জন্য, অষ্টমী পুজোর জন্য। তো এটা সাদা আঁচলটা, এই এটা হচ্ছে আঁচল, আর আঁচলটা খুব দুর্দান্ত কালার। আর এই সাদাটা, আর একটা ছিল অফ হোয়াইট, মানে তোমার ঘিয়ে ঘিয়ে কালার, তো মনে হয় সেটা নিলেই ভালো হতো। আমি সাদাটা রাখতে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না।
না, এই সাদা কালারটাই ভালো লাগছে।
সাদাটা ভালো লাগছে তো। এটা এটা
বনি কোনটা ভালো লাগছে, সাদাটা না?
আমি তো আমি তো এটা দেখিনি,
স্পেশালি অঞ্জলি দেওয়ার জন্য, বনিও পারলে পরতে পারো তুমি।
তাহলে আমি আজকে পরে নিচ্ছি।
আজকে কেন, দুর্গাপুজো অষ্টমী অঞ্জলির জন্য এটা তুমি চাইলে পরতে পারো, আর আমি চাইলেও পরতে পারি, এখন ঠিক নেই, যে খুশি পরতে পারে। তো
কেমন লাগছে?
দারুণ লাগছে। হ্যাঁ, আর একটা আছে এটা, এই দেখ
হ্যাঁ, এটা তো ঝিকমিক ঝিকমিক করছে, এটা মনে হচ্ছে অনেক দাম।
অনেক দাম এটা, এইটা।
আর পড়তে পারবে তো? ভারীও তো মনে হচ্ছে প্রচন্ড।
হ্যাঁ, এটা কিন্তু বেশি মানে ভারী না, হালকা। এটা হচ্ছে এই
এটা ক- কবের জন্য কিনেছো অ্যাকচুয়ালি?
অষ্টমী নাইট,
নবমী না?
এটা অষ্টমী নাইটে।
এই শাড়ি পরে আবার আমার সঙ্গে যাবে তো?
হ্যাঁ যাবো, যাবো অবশ্যই যাবো। কিন্তু এই কালারটা, এটা কি ম্যাজেন্টা কালার বলে? হ্যাঁ
না, ভায়োলেট টাইপ,
মেরুন, মানে এটা দেখো আবার ইয়ে হচ্ছে, ট্রান্সপারেশন হচ্ছে, দেখেছো?
হুম,
কি বলে বলো বাণী, কালার চেঞ্জ হচ্ছে।
কালার চেঞ্জ হচ্ছে।
ঠিক, আমি বোধহয় ভুল বললাম কিছু, যাই হোক।
ঠিক আছে, আমরা ক্ষমা করে দিয়েছি তোমাকে।
হ্যাঁ, তো যাই হোক, ভুল হোক ঠিক হোক সেগুলো বলার চেষ্টা করতে হবে না, নালে নালে বল্টু বাণী শিখবে কি করে ভুল।
ব্লাউজ না, তুমি একবার পরে তারপর আমায় দিয়ে দিও।
আমরা কেউ আমরা কেউ শুনিনি কিছু।
যাক বাদ দাও। তো মানে এই শাড়িটা কেমন হয়েছে সেটাই দেখে বলো। এর মধ্যে ব্লাউজ পিস আছে কি আমি দেখি না এখনো ভালো করে। এই ব্লাউজ পিস কি এক কালার?
এই তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা এক কালারে। হ্যাঁ আচ্ছা, এটা এটা সুতোর কাজ। তো কালারটা তো আমার খুব পছন্দ হয়েছে, জানি না ব্লাউজ পিস টিস বানালে কেমন হবে কি হবে। ও এটা বোধহয় পুরো শাড়িটাই এরকম কাজ, দেখো কেমন লাগছে। চলবে?
হেব্বি লাগে।
হ্যাঁ, এই হ্যাঁ রে, এটা হচ্ছে তোমার ভায়োলেট আর মেরুন দুটো একসঙ্গে মিক্সড, মানে কালারটা জাস্ট এ হচ্ছে, তাই না?
মানে পুরোটা সেই গাছের পাতা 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 চেঞ্জ। হুম, মানে ভাঁজ পড়লে অন্যরকম লাগছে।
খুব সুন্দর হচ্ছে, মানে সেই কি বলে, আমি তো অত বলতেও পারবো না ঠিকঠাক করে। তো যাই হোক, এটা আমার
বল্টু তোর আমার দিকে কোনো লাভ নেই।
খুব পছন্দ হয়েছে। আর ব্লাউজটা যদি ঠিকঠাক করে বানাতে পারে, পরলে পরলে অবশ্যই ভালো লাগবে আমার মনে হয়। তো এটা হচ্ছে বেনারসি। ইয়েস, এটা বেনারসি। এটা তোমার পছন্দ হয়েছে না বল্টু পরবে?
আমি আমি
বল্টুর অনলাইন থেকে যেসব ড্রেসগুলো আসছে সেই সব ড্রেসগুলো মানে ভাঙছে আর খুলছে আর পরে ফেলছে, পরে ভিডিও বানাচ্ছে। তো এবার বলছে কি আমার পুজোয় একটাও যাওয়া হয়নি। তার মানে এই পর্যন্ত কটা হয়েছে তোর? পাঁচ ছটা হয়ে গেছে, পাঁচ ছটা হয়ে গেছে।
ও তো একটাও হয়নি,
আমি অনলাইন থেকে সব কিনেছি, আসছে আর সব পরে ফেলছে।
একটাও হয়নি।
বনিও তাই, ও তাই। এখন বলছে কি আমার পুজোর স্পেশাল কিছু ড্রেস কিনে দিতে হবে।
আমি এখন মলে গিয়ে জামা কিনে আনবো।
আচ্ছা বল্টু আর বনির কি কি শাড়ি হয়েছে? শাড়ি বলছি, জামা কি কি হয়েছে কালকে আমরা দেখিয়ে দেবো সবাইকে।
শাড়ি?
হ্যাঁ, জামা এখনো কেনা বাকি আছে, সেগুলো পুরোটা না কেনা শেষ হলে তো আমি দেখাতে পারছি না না।
বল্টু তোমার একটা হয়নি তো, আমি কালকে দেখিয়ে দেবো।
আপাতত আমার এই যেগুলো হয়েছে সেগুলো দেখালাম। আর বল্টু বানিগুলো এখনও তো পুজো দেরি আছে, এখনও সেগুলো রেডি করবো, তারপরে দেখাবো তোমাদের সঙ্গে, অবশ্যই শেয়ার করবো। তো ফাইনালি এইটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার আমার ভীষণ পছন্দ হয়েছে এটা, ভীষণ ভীষণ।
ওকে, তো তো শাড়িটা একটু পেঁচাও দেখি কেমন লাগে।
কিভাবে তো ফাইনালি এটা পরলে আমাকে এরকম লুক আসবে, দেখো এরকম। ভাবছি কি শাড়ির বিজনেস খুলে ফেলবো, তো সেই জন্য শাড়িগুলো কিভাবে দেখাতে হয় সে সেটাও আমাকে শিখতে হবে। আর হচ্ছে তোমাকে কোন শাড়ির কোন কালার সেগুলোও ক্লিয়ার বলার চেষ্টা করতে হবে। তো আমি ভাবছি, তো মনে মনে ভাবছি যে সবাই শাড়ির বিজনেস কম বেশি খুলে ফেলেছে, তো আমিও ভাবছি সেরকম দিকে রাস্তাতে এগোবো, কিন্তু আমার এই কালারগুলো শিখতে হবে, কী কী কালার, আর এইভাবে শাড়িগুলো এই করে করে আমাকে দেখাতে হবে। তো সেটাই একটু ট্রায়াল দেওয়ার চেষ্টা করছিলাম। এটা ব্লাউজ পিস, এই যে দেখে নাও এক কালার, এটা বানাতে হবে। আর এই যে এরকম লুক। বনি, শাড়ির সঙ্গে ব্লাউজটা ম্যাচিং হয়েছে?
হ্যাঁ,
কেমন লাগছে আমাকে?
বল্টু ওদিকে দেখো, বনির আমার মেকআপ শুরু করে দিয়েছে।
কেমন লাগছে আমাকে?
ভালো
ভালো লাগছে, ভালো লাগছে।
চলবে তো?
হ্যাঁ দৌড়াবে।
অষ্টমী নাইট বা নবমী নাইট যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা দিন পরে নেবে।
হ্যাঁ। তো ফাইনালি কেমন হয়েছে? আমার তো ভীষণ পছন্দ, আমার নাচতে ইচ্ছে করছে। ইয়ে, আমি ভীষণ খুশি এটা পেয়ে, কারণ আমি প্রত্যেক বছর পুজোতে একটা করে বেনারসি নিই, আমার পছন্দের শাড়ি বেনারসি। তো এবারও একটা নিয়ে ফেলেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই শাড়িটার দাম কত হতে পারে সেটা আমি বললাম না, তোমরাই বলবে কমেন্ট সেকশানে যে এই শাড়িটার দাম কত হতে পারে। আর এটারও দাম কত সেটাও তোমরা বলবে, ঠিক আছে? আমি দামটা বললাম না।
এই যে এর দামটাও তোমরা বলবে। আর যে ছাপা শাড়িগুলো আছে সেগুলো তো রেডিমেড পরার জন্য, ওগুলো দেখানোর মতো কিছু নেই। তো আমি যদি আর অন্য কিছু কিনি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি এগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর আমাকে পরলে মানাবে কিনা সেটাও জানাবে। তো শাড়িগুলো পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। তো সেই জন্য সেই আনন্দের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর বল্টু বানির ড্রেস নিয়ে ফাইনালি কালকে আমরা চলে আসবো।
ইয়েস।
ওকে,
তো বল্টু বানি নাকি একটাও জামা হয়নি, আমরা দেখতে চাই যে।
আমি এখন গিয়ে জামা কিনে আনবো।
ও ওইদিকে খেলা করছিল, খেলা করতে লাফালাফি ডান্স প্র্যাকটিস করছিল, দৌড়ে চলে এসছে, আমি এখন গিয়ে জামা কিনতে যাব। এখনই রৌদ্রে বাইরে কি লেভেলের রোদ্দুর, আর সেই রকম প্রচণ্ড পরিমাণে গরম, বাইরে বেরোতে পারছি না দিনের বেলায়। মানে একটু বেলা না পড়লে, একটু সন্ধে সন্ধে না হলে না ঠিক। আর সন্ধেবেলায় মানুষ কেন যায় পুজোর কেনাকাটা করতে? ভ্যারাইটিস রকমের খাবার দাবার পাওয়া যায়, সেই জন্য যায়।
Burger, chicken leg piece,
আছে burger, burger, chicken leg leg piece, তারপরে momo, তার fuchka, chowmein বলতেই বলবে।
momo, phuchka, chowmein,
আর মিয়া আমরের স্পেশাল খাবার patties.
patties, chicken patties, pastry.
তো এত কিছু Item সন্ধ্যাবেলা গেলে পাওয়া যায়, দিনের বেলা অ্যাভেলেবেল থাকে না এগুলো। ফুচকা মোমো টোমোগুলো আমাদের এদিকে থাকে না, কলকাতার দিকে থাকে। তো আমাদের বসিরহাটে এগুলো সন্ধ্যের পর থেকে পাওয়া যায়। সেই জন্য পুজোর স্পেশাল কেনাকাটা মানেই খাওয়া দাওয়া, আনন্দ, হুল্লোড়, মজা। তো সেগুলো সন্ধ্যাবেলা না বেরোলে ভালো লাগে না। ওই জন্য আমি এত গরমে এত রোদ্দুরে আমি এখন যেতেই পারবো না, সন্ধ্যাবেলায় নিয়ে যাবো তোমাদের, ঠিক আছে?
আমাকে গিয়ে তাহলে ফুচকা খাওয়াতে হবে, মোমো খাওয়াতে হবে, চাউমিন খাওয়াতে হবে, প্যাটিস খাওয়াতে হবে, পেস্ট্রি খাওয়াতে হবে,
হ্যাঁ অবশ্যই, তবে একদিনে সব নয়, একদিনে সব রকম খাবার কে খায়,
মা শোনো মা, বল্টুকে এখনই নিয়ে চলো, তাহলে তোমার এই খাবারের টাকাগুলো বেঁচে যাবে।
সেটাও ঠিকই বলেছিস। তো যাই হোক, আমরা রোজই যাবো পুজোর কেনাকাটা করতে, রোজই একরকম একরকম করে খাবার কিনবো, একরকম করে খাবো, ঠিক আছে?
আর দশটা দশটা করে জামা কিনে আনবো।
দশটা দশটা, হ্যাঁ।
হ্যাঁ।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবে, আর হচ্ছে তোমার শাড়িটা কেমন হয়েছে সেটাও জানাবে। তো শাড়ির দামটা কিন্তু অবশ্যই জানাবে। এটা তোমাদের কাছে আমার প্রশ্ন থাকলো যে এই শাড়ি দুটোর দাম, কোন শাড়ির কত দাম সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর হচ্ছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, পারলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো, বল্টু বনিকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর পুজো তো চলেই এসছে, সবাই কম বেশি কেনাকাটা শুরু করে দিয়েছে। তো বেশ একটা পুজো পুজো গন্ধ চলে এসছে, ভালোই লাগছে, আনন্দ ফিল হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো, আমাদের প্রচুর প্রচুর সাপোর্ট করো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যাও, আর কিছুই বলার নেই। তো সবাইকে টাটা।
টাটা।
টাটা।